বুখারী, মুসলিম সহ হাদিসের অন্যান্য কিতাবে বর্ণিত হয়েছে, আবু সাইদ খুদরি রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম যে কিয়ামতের দিন আমরা কি আমাদের প্রতিপালককে দেখতে পাব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তখন বললেন, মেঘমুক্ত আকাশে যখন চন্দ্র সূর্য উদিত হয় তখন সেই চন্দ্র সূর্যকে দেখতে কি তোমাদের কোনো কষ্ট হয়? আমরা জবাব দিলাম, না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মেঘহীন আকাশে চন্দ্র সূর্যকে দেখতে যেমন তোমাদের কোনো কষ্ট হয় না, ঠিক তদ্রূপ সেদিন তোমাদের প্রতিপালককে দেখতেও তোমাদের কোনো কষ্ট হবে না। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, কিয়ামতের কঠিন মুহূর্তে একজন ঘোষণাকারী উচ্চকণ্ঠে ঘোষণা দিতে থাকবে, দুনিয়াতে তোমরা যে যার ইবাদত করেছ আজকে সে তার সাথে একত্রিত হও। দুনিয়াতে তোমরা যে যার ইবাদত করতে আজকে সে তার সাথে মিলিত হও। এই ঘোষণার সাথে সাথে ক্রুশের ইবাদতকারীরা ক্রুশের কাছে চলে যাবে, মূর্তি পূজারীরা মূর্তির কাছে চলে যাবে, তাগুতের অনুসারীরা তাগুতের কাছে চলে যাবে। অর্থাৎ প্রত্যেকেই দুনিয়াতে যে যার ইবাদত করত সে তার কাছে চলে যাবে। শুধুমাত্র মুমিন ব্যক্তিরাই বাকি থাকবে। তারা তাদের স্ব স্ব স্থানে দাঁড়িয়ে থাকবে। সকলের সামনে জাহান্নামকে নিয়ে আসা হবে। অতঃপর ইহুদিদেরকে জিজ্ঞেস করা হবে, দুনিয়াতে তোমরা কার ইবাদত করতে? তারা বলবে, আমরা আল্লাহর সন্তান উজাইরের ইবাদত করতাম। তখন তাদেরকে লক্ষ্য করে বলা হবে, তোমরা মিথ্যা বলছ, আল্লাহর কোনো স্ত্রী সন্তান নেই। আল্লাহ তাআলা এই সকল মিথ্যা অপবাদ থেকে সম্পূর্ণরূপে মুক্ত। অতঃপর তাদেরকে জিজ্ঞেস করা হবে, তোমরা এখন কি চাও? তারা বলবে, আমরা খুব পিপাসার্ত, আমাদেরকে একটু পানি পান করান। তখন তাদেরকে বলা হবে, যাও পানি পান করো। এরপর তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। অতঃপর নাসারাদেরকে জিজ্ঞেস করা হবে, তোমরা কার ইবাদত করতে? তারা বলবে, আমরা আল্লাহর সন্তান মাসিহের ইবাদত করতাম। তখন তাদেরকে বলা হবে, তোমরা মিথ্যা বলছ, আল্লাহর কোনো স্ত্রী সন্তান নেই। আল্লাহ তাআলা সকল মিথ্যা অপবাদ থেকে পূত পবিত্র। অতঃপর তাদেরকে জিজ্ঞেস করা হবে, তোমরা এখন কি চাও? তারা বলবে, আমরা পিপাসার্ত, আমরা পানি পান করতে চাই। তাদেরকে বলা হবে, যাও পানি পান করো। এরপর তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এভাবে সবাইকে জাহান্নামে নিক্ষেপ করার পর ইমানদারদের মধ্য হতে শুধুমাত্র নেককার ও গুনাহগাররা বাকি থাকবে। তখন তাদেরকে লক্ষ্য করে বলা হবে, সবাই তো চলে গেছে, তোমরা দাঁড়িয়ে আছো কেন? তখন তারা বলবে, আমরা একজন ঘোষণাকারীকে ঘোষণা করতে শুনেছি যে দুনিয়াতে যে যার ইবাদত করত সে যেন তার সাথে একত্রিত হয়, দুনিয়াতে যে যার ইবাদত করত সে যেন তার সাথে মিলিত হয়। এই ঘোষণার পর সকলেই তাদের মিথ্যা ইলাহদের সাথে একত্রিত হয়েছে, কিন্তু আমরা যে মহান রবের ইবাদত করতাম সেই মহান রবের জন্য অপেক্ষা করছি।
আমরা যে মহান সত্তার ইবাদত করতাম সেই মহান সত্তার জন্য অপেক্ষা করছি। হাদিসে বর্ণিত হয়েছে, অতঃপর আল্লাহ তাআলা ভিন্ন এক আকৃতিতে তাদের সামনে এসে উপস্থিত হবেন, যে আকৃতিতে তারা ইতিপূর্বে আল্লাহ তাআলাকে দেখেননি। তিনি এসে বলবেন, আমি তোমাদের প্রতিপালক। তখন সবাই বলে উঠবে, হ্যাঁ, আপনি আমাদের প্রতিপালক। আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞাসা করবেন, তোমাদের প্রতিপালকের এমন কোনো নিদর্শন আছে কি যেটা দেখে তোমরা তাকে চিনতে পারবে? তখন তারা বলবে, আমরা যদি তার পায়ের গোছা দেখি তাহলে আমরা তাকে চিনতে পারব। তখন আল্লাহ তাআলা পায়ের গোছা খুলে দেবেন। সকল মুমিনরা আল্লাহর সামনে সিজদায় লুটিয়ে পড়বে। কিন্তু যারা দুনিয়াতে মানুষদের দেখানোর জন্য, মানুষের খ্যাতি অর্জনের জন্য ইবাদত করত, তারা আল্লাহর সামনে অবনত হতে পারবে না। তারা সিজদা করতে যাবে, কিন্তু তাদের মেরুদণ্ডের হাড় শক্ত হয়ে যাবে। অতঃপর জাহান্নামের উপর পুলসিরাত স্থাপন করা হবে। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূল আল্লাহ, পুলসিরাত কী জিনিস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন একটি দুর্গম ও পিচ্ছিল পথ যার থেকে মানুষ জাহান্নামে ছিটকে পড়বে, যার চতুর্পার্শ্বে লোহার বড় বড় আংটা ও বিশাল বিশাল কাঁটা থাকবে। মুমিনদের মধ্য থেকে কেউ কেউ চোখের পলকে পুলসিরাত পার হয়ে যাবে, কেউ বিদ্যুৎ বেগে পার হবে, কেউ প্রবল হাওয়ার ন্যায় পার হবে, কেউ ঊর্ধ্বশ্বাসে ছুটে চলা ঘোড়ার ন্যায় পার হবে। মুক্তিপ্রাপ্ত বান্দারা সেদিন নিরাপদে পার হয়ে যাবে। আবার অনেকের শরীর জাহান্নামের আগুনে ঝলসে যাবে। সর্বশেষ ব্যক্তিটি কোনো রকম টেনে হেঁচড়ে পুলসিরাত পার হবে। মুমিনগণ যখন দেখবেন যে তাদের মধ্য থেকে অনেকে মুক্তি পেয়েছে, আবার অনেকে জাহান্নামের আগুনে দগ্ধ হচ্ছে, তখন তারা আল্লাহ তাআলার নিকট ফরিয়াদ করে বলবে, হে আল্লাহ, হে আমাদের পালনকর্তা, আগুনে দগ্ধ হওয়া এই লোকগুলো তো আমাদেরই ভাই। তারা দুনিয়াতে আমাদের সাথে এক কাতারে নামাজ পড়ত, আমাদের সাথে রোজা রাখত, আমাদের সাথে ইবাদত করত। আজ তারা জাহান্নামের আগুনে দগ্ধ হচ্ছে। তখন আল্লাহ তাআলা বলবেন, যাও, যাদের অন্তরে এক দিনার সমপরিমাণ ঈমান আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বের করে নিয়ে আসো। তাদের জন্য আমি জাহান্নামের আগুন হারাম করে দিলাম। লোকেরা যাবে, তারা দুনিয়াতে যাদেরকে চিনত তাদেরকে জাহান্নামের আগুন থেকে বের করে নিয়ে আসবে। তারপর আল্লাহ তাআলা আবার বলবেন, যাও, যাদের অন্তরে আধা দিনার পরিমাণ ঈমান আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বের করে নিয়ে আসো। লোকেরা গিয়ে তাদেরকেও বের করে নিয়ে আসবে। তারপর আল্লাহ তাআলা আবারও বলবেন, যাও, যাদের অন্তরে বিন্দু পরিমাণ ঈমান অবশিষ্ট আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বের করে নিয়ে আসো। তারপর লোকেরা তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বের করে নিয়ে আসবে। বর্ণনাকারী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমাদের কাছে যদি আমার এই কথাগুলো বিশ্বাস না হয় তাহলে তোমরা আল্লাহ তাআলার আয়াত তেলাওয়াত করো।
আল্লাহ তাআলা কারো ওপর জুলুম করেন না। যদি কারো সামান্য পরিমাণ সৎকর্ম হয়, তাহলে আল্লাহ তাআলা তাকে দ্বিগুণ করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর নবীগণ, ফেরেশতাগণ এবং ইমানদারেরা সুপারিশ করবে। সকলের সুপারিশ যখন শেষ হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা বলবেন, তোমরা সকলেই তো সুপারিশ করলে, এবার আমার সুপারিশের পালা। একথা বলে তিনি মুষ্টি ভরে জাহান্নাম থেকে এমন কিছু মানুষকে বের করে নিয়ে আসবেন যারা আগুনে জ্বলে পুড়ে কয়লায় পরিণত হয়ে গিয়েছে। তারপর তাদেরকে জান্নাতের সামনে অবস্থিত হায়াত নামক নদীতে গোসল করাবেন। গোসলের পর তারা আবারও সুঠাম দেহের অধিকারী হয়ে যাবে। তাদের শরীরে সিলমোহর মেরে দেয়া হবে। তারা জান্নাতে প্রবেশ করবে। জান্নাতবাসীরা বলবে, এরা হচ্ছে আল্লাহর আজাদকৃত বান্দা, যাদেরকে আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে কোনো ধরনের নেক আমল ছাড়া জান্নাতে প্রবেশ করেছেন। অতঃপর তাদেরকে বলা হবে, জান্নাতে তোমরা যা দেখেছ এগুলো তোমাদের জন্য এবং এর সাথে তোমাদেরকে আরও সমপরিমাণ দেয়া হলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত অপর এক হাদিসে এসেছে, আল্লাহ তাআলা যখন বান্দাদের মাঝে সকল বিচার ফায়সালা শেষ করবেন এবং জাহান্নাম থেকে যাদেরকে মুক্তি দেয়ার তাদেরকে মুক্তি দেবেন, তখন ফেরেশতাদেরকে বলবেন, দুনিয়াতে যারা লা ইলাহা ইল্লাল্লাহ এর স্বীকৃতি দিত তাদের সকলকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো। ফেরেশতারা তাদের চেহারায় সিজদার নিদর্শনগুলো দেখে দেখে তাদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবেন। জাহান্নামের আগুনে তাদের সমস্ত শরীর পুড়ে যাবে, শুধুমাত্র সিজদার স্থানগুলো সুরক্ষিত থাকবে। এরপর তাদেরকে আবে হায়াতের পানি দিয়ে গোসল করানো হবে। তারা পুনরায় সুঠাম দেহের অধিকারী হয়ে যাবে। পরিশেষে তাদের মধ্য থেকে একজন জাহান্নামে উপর হয়ে পড়ে থাকবে। জাহান্নামীদের মধ্য হতে সে হচ্ছে সর্বশেষ জান্নাতে প্রবেশকারী। সে আর্তনাদ করে বলবে, হে আমার রব, হে আমার পালনকর্তা, আমার চেহারাটাকে জাহান্নামের দিক থেকে একটু অন্যদিকে ঘুরিয়ে দিন, কেননা জাহান্নামের উত্তপ্ত হাওয়া আমাকে অস্থির করে তুলছে, আমার চেহারাটাকে ঝলসে দিয়েছে। সে বারবার এই প্রার্থনা করতে থাকবে। তখন আল্লাহ তাআলা বলবেন, আমি যদি তোমার চেহারাটাকে জাহান্নামের দিক থেকে ঘুরিয়ে দেই, তাহলে এরপর তুমি আমার কাছে আর কিছুই চাইবে না তো? সে বলবে, আল্লাহ, আপনার ইজ্জতের কসম করে বলছি, এরপর আর কিছুই চাইব না। অতঃপর আল্লাহ তাআলা তার চেহারাকে জাহান্নামের দিক থেকে ঘুরিয়ে দেবেন। সে কিছুক্ষণ চুপ থাকবে, তারপর আবারও বলবে, হে আল্লাহ, আমাকে যদি জান্নাতের দরজার কাছাকাছি একটু অবস্থান করতে দিতেন। আল্লাহ তাআলা তখন তাকে লক্ষ্য করে বলবেন, তুমি না আমার সাথে প্রতিজ্ঞা করেছিলে, তুমি না আমার সাথে অঙ্গীকার করেছিলে যে তুমি আর কিছুই চাইবে না? ধ্বংস তোমার জন্য হে আদম সন্তান, তুমি কতই না প্রতিশ্রুতি ভঙ্গকারী। তারপর আল্লাহ তাআলা বলবেন, আমি যদি তোমাকে এটা দেই, এরপর আর কিছু চাইবে না তো? সে বলবে, আপনার ইজ্জতের কসম করে বলছি, এরপর আর কিছু চাইব না। অতঃপর আল্লাহ তাআলা এই ওয়াদার ভিত্তিতে তাকে জান্নাতের দরজার কাছাকাছি অবস্থান করতে দেবেন। সে কিছু সময় চুপ থাকবে।
এরপর বলবে, হে আমার রব, আমাকে জান্নাতে প্রবেশ করান। আল্লাহ বলবেন, তুমি কি ওয়াদা ও অঙ্গীকার দাওনি যে আমি যা দিয়েছি তাছাড়া কিছু চাইবে না? তিনি বলবেন, হে বনি আদম, সর্বনাশ তোমার, তুমি অতি ওয়াদা ভঙ্গকারী। সে বলবে, হে আমার রব, আমি তোমার হতভাগা মখলুক হতে চাই না। সে ডাকতে থাকবে। অবশেষে তার কারণে আল্লাহ হাসবেন। হাসতে হাসতে তাকে বলবেন, জান্নাতে প্রবেশ করো। যখন সে তাতে প্রবেশ করবে, আল্লাহ তাকে বলবেন, চাও। সে চাইবে ও প্রার্থনা করবে, এমনকি আল্লাহ তাকে স্মরণ করিয়ে দেবেন এটা ওটা। অবশেষে যখন তার আশা শেষ হয়ে যাবে, আল্লাহ বলবেন, এগুলো তোমার জন্য এবং এর সাথে আরও 10 গুণ তোমাকে দান করলাম।